ও বান্দা, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। বান্দারে আমার, তোমাকে আমি বানাইছি, মনের মতো কইরা বানাইছি, আমি কাকুর শব্দ বলি নাই, আমার কুদরতি হাত দিয়া আমি তোমাকে বানাইছি। আমার যেমন করিয়া সাজাইতে মনে চায় আমি তেমন করিয়া তোমাকে সাজাইছি। বলুন সুবহানাল্লাহ। ও বান্দা, আমি অন্য অন্য যা কিছু মাখলুকাত আমি সৃষ্টি করেছি, কোন ক্ষেত্রে আমি আমার কুদরতি হাত লাগাই নাই। তোমাকে বানানোর সময়, তোমাকে সাজানোর সময় আমি আমার কুদরতি হাতকে ব্যবহার করেছি। সুবহানাল্লাহ বলবেন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এজন্য বলা হয় বান্দা, আমার ভাইয়েরা, যখন যখন তোমরা স্ত্রীকে আঘাত করো, প্রহার করো, খবরদার মুখের ভিতরে মাইরো না, ছোট্ট বাচ্চাদেরকে মারো, শাসন করো, খবরদার চেহারার ভিতরে মাইরো না। কারণ কি জানো নি, এই সুরত, এই সুন্দর চেহারা দুনিয়ার কেউ বানায় নাই, দুনিয়ার কেউ বানায় নাই, এটা আমার আল্লাহ নিজ হাত কুদরতি হাত দিয়া বানাইছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, বন্ধুরা রে আমার, আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আ দুনিয়ার মানুষ, আমি তোরে এত যত্ন করিয়া বানাইলাম রে বান্দা, কেমন করে আমাকে ভুলে গেলি? আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কেমন করে তোমার প্রভুকে তুমি ভুলে গেলা? তোমার সেই রব্বে কারীমের কথা কি তোমার মনে পড়ে না? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মনে রাখিও বান্দা, তুমি যেখানেই যাও না কেন, তোমার প্রভুর সামনে কিন্তু তোমাকে দাঁড়াতে হবে। ঠিক না বে ঠিক বাবা? দাঁড়াতে হবে কি হবে না? জোরে বলুন, দাঁড়াতে হবে কি হবে না? ও আমার ভাইয়েরা, সূরাতুল মুলক, সূরাতুল মুলকের দ্বিতীয় নাম্বার আয়াত, আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি হায়াত দিয়েছি, মউত দিয়েছি। কি দিয়েছি? হায়াত দিয়েছি, মউত দিয়েছি। ও বান্দা, এই সময়টার ভিতরে তুমি কি আমল করো, কি নেক আমল করো, আমি পরীক্ষা নিব। কি নিব? জোরে বলেন কি নিব? ও আমার ভাইরা, বাবাজিরা আমার, দিলটা নরম কইরা দেন। পরীক্ষা কিন্তু আমার আল্লাহ, আমার আপনার আল্লাহ পরীক্ষা কিন্তু নিবেন। আমার আপনার আল্লাহর সামনে দাঁড়াতে হবে কি হবে না? জোরে বলুন, হবে কি হবে না? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আমার আল্লাহ আপনাকে আমাকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করবে? জোরে বলুন, কাকে ভয় করবে? দুটি হাত উঁচু করে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে ডাক দেন আল্লাহু আকবার। জোরে একটু ঈমানদারের মতো ডাক দেন আল্লাহ। আরো জোরে ডাক দেন আল্লাহ। হাত দেন নামায়া দেন বাবা। আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আ দুনিয়ার মানুষ, তুমি কি জানো না, তুমি কি জানো না, প্রত্যেক ব্যক্তি যেন লক্ষ্য করে, প্রত্যেক মানুষ যেন লক্ষ্য করে, চিন্তা করে যেন তুমি যা করতেছো, তুমি যা করতেছো সব কিছু কে জানেন? জোরে বলুন, কে জানেন? তুমি যা করো সব কিন্তু আমার আল্লাহ জানে। কে জানে বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, তুমি যা কিছু করো সব কিছু কিন্তু আমি আল্লাহ জানি, আমি আল্লাহ সম্যক ধারণা রাখি। ও বান্দা, তুমি কোথায় যাও, কোন পথে চলো, কে তোমার আপন, কে তোমার পর, কোনটা ভালো কোনটা মন্দ তোমার কাছে লাগে, সব কিন্তু আমি আল্লাহ জানি। زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তোমার কাছে ভালো লাগে নারী, কি ভালো লাগে? বাবা একটু জবান খুলে বলুন, কি ভালো লাগে?
নারী ভালো লাগে। আমার আল্লাহ বলতেছে তোমার কাছে তো প্রিয় হলো তোমার নারী, ওয়াল বানিন তোমার সন্তান, ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাল যাহাবি ওয়াল ফিদ্দা। ও বান্দা, তোমার কাছে ভালো লাগে স্বর্ণ, রৌপ্যের বস্তু, এরপরে গরু ছাগল জমি জমা সবকিছু কিন্তু তোমার ভালো লাগে, ঠিক না বে ঠিক? বান্দা, এটা ভালো লাগে বিদায় তার পিছনে ঘুরো। আমার আল্লাহ বলে দুনিয়ার মানুষ রে, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। ও দুনিয়ার মানুষ, অথচ এটা ক্ষণস্থায়ী। এটা কি? কি এটা বলেন কি? আমার ভাইরা, আমার বাবাজিরা, হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক সকালবেলা ধনী, কিন্তু আপনার বিকালবেলা ফকির হয়ে যায় কি যায় না? জোরে বলুন, যায় কি যায় না? ও আমার ভাইরা, বাবাজিরা আমার, আমার আল্লাহ বলেন যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, ইহা ক্ষণস্থায়ী জীবনের একটি অংশ। এটা বড় ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। তো যেটা ক্ষণস্থায়ী, এইটা নিয়ে এত কেন ভাবো? আর দুনিয়ার মানুষ, তুমি কি জানো না? তুমি কি জানো না? আমার রাসূল বলেন, তিরমিজি শরীফের হাদিস, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাজুলু কদমা ইবনে আদম হাত্তা ইউসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ও দুনিয়ার মানুষ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, আমার রাসূল বলেছেন, আদম সন্তান কিয়ামতের ময়দানে আদম সন্তান তার দু পা দু পা এক কদম সামনে বাড়তে পারবে না, এক কদম সামনে দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ওই আদম সন্তান পাঁচটা প্রশ্নের উত্তর দিবে। কয়টা প্রশ্নের উত্তর? জোরে বলুন, কয়টা প্রশ্নের উত্তর? আমার রাসূল বলেন, আন উমরিহি ফিমা আফনা। এক নম্বরে হলো বান্দা, তোমার জীবন তুমি কিভাবে পরিচালনা করেছো। কি বলেন? তোমার জীবন তুমি কিভাবে পরিচালনা করেছো। ওয়ান শাবাবিহি আবলা। বান্দা, তোমার যৌবনকাল তুমি কিভাবে পরিচালনা করেছো, কেমন ভাবে চালাইছো রে বান্দা। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু। বান্দারে, তুমি মাল সম্পদ অর্জন করেছো কোন ভাবে, কিসের ভাবে, কোন মাধ্যমে তুমি সম্পদ অর্জন করেছো? কি বলছি বুঝতে পারছেন ভাইরা আমার? আজকে আমার মসজিদেও, পায়রাবন্দের মসজিদেও আমি সেই আলোচনাই করেছি। ওয়াফি মা আনফাকাহু। ও বান্দা, এই যে মাল আল্লাহ তোমাকে দিয়েছে, এটা কোন পথে তুমি ব্যয় করো? ওয়ামা আমিলা ফিমা আলিমা। বান্দারে, দ্বীনের জ্ঞান কতটুকু শিখেছ আর সেই শেখা অনুযায়ী কতটুকু তুমি আমল করেছ, এই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত তুমি দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি একটা কদমও নড়াচড়া করতে পারবে না। জোরে সোরে ডাক দিয়া বলেন আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, আমার বাবাজিরা রে, আমি একটু সামনে আগাই, সামনে আগাতে চাই। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া বান্দা এক কদম নড়াচড়া করতে পারবেন না, আমার রাসূল বলেছেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, জানতে চাই ওই কিয়ামতের ময়দানের জন্য কিছু করা লাগবে কি লাগবে না? জোরে বলুন, লাগবে কি লাগবে না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার আমরা চলে যাই হাসরের ময়দান, হাসরের ময়দান, কিয়ামতের ময়দান। আমি আপনি তো আমার জীবনটা আমার মন মতো পরিচালনা করতেছি রে বাবা। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রে, একদিন কিন্তু মরতে হবে। আমার আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দারে, মরা কিন্তু তোমার লাগবে। ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা। সুবহানাল্লাহ বলেন। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ বলে ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা। বান্দারে, তোমার জীবনে হায়াতের জিন্দেগিতে তোমাকে ভালো এবং মন্দ উভয়টা দিয়েই তোমাকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ বলেন। কি ভালো এবং মন্দ? দেখা যায় যে অনেকের রোগ দিয়েছে আল্লাহ, তার জন্য বড় কষ্টকর। আমার অনেক ভাই রয়েছে, হাজার হাজার লক্ষ কোটি টাকার সম্পদ বান্দা, কিন্তু এই সম্পদ এই সম্পদ জায়গা মতো ব্যবহার করতে পারে না, জায়গা মতো ব্যবহার করতে পারে না। বলে বান্দা, আমি কাউকে অর্থ দিয়ে আমি পরীক্ষা করি, আবার কাউকে অর্থ না দিয়ে পরীক্ষা করি। চিল্লায়া বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার ভাই, আমার বন্ধু রে, আমার আল্লাহ বলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ডাক দিব আর বলবো বান্দা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা রে, ও বান্দা, দেখ দুনিয়ার জীবনে আমি তোমাকে ছেড়ে দিয়েছিলাম, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াতের জিন্দেগি তোমাকে আমি দান করেছিলাম রে বান্দা, কি আমল করেছ? ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার জিন্দেগীর ভিতরে তুমি কি করেছো, কি ভালো করেছো, কি মন্দ করেছো, কি আমল করেছো, ও বান্দা তুমি দেখ, প্লিজ ট্রাই করব, রিড পড়ো পড়ো। আমার আল্লাহ বলে ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তো আমার ভাইরা, আমার আমি আপনি কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন আল্লাহর দিয়া কিতাবখানা আমি দেখব, আমি আপনি আমলনামাখানা দেখব আর বলবো মালি হাযাল কিতাব, ও আল্লাহ আমাকে কি কিতাব দিলা, কি আমলনামা দিলা রে আল্লাহ। ও আল্লাহ, কেউ জানতো না, কেউ দেখে নাই, একমাত্র আমি গুনাহ করেছি বদ্ধ ঘরে বৈশা। আল্লাহ কেউ দেখে নাই, কিন্তু সেই ছোট্ট গুনাহটাও তো এই কিতাবের ভিতরে আছে। ও মাওলা, বড় গুনাহটাও আছে, ভালো কাজটাও আছে, মন্দ কাজটাও আছে। ইল্লা আসাহা, এটা বড় সংরক্ষিত কিতাব। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, বন্ধুরা রে, আবার ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা। আমার ভাইরা, ও আমার বাবাজিরা, যদি নেক আমল কইরা যাইতে পারি আমার আল্লাহ জান্নাতের ব্যবস্থা রেখেছেন। আর যদি আমরা বদ আমল কইরা ফেলাই, গুনার বোঝা মাথায় নিয়া আমরা যদি তওবা না কইরা আল্লাহর সামনে দাঁড়াই, কিয়ামতের ময়দানে দাঁড়াই, আমার আল্লাহ আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এই গুনাহগারকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের দিকে নিয়ে যাও, জাহান্নামের দিকে নিয়ে যাও। ও আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ওই হাসরের ময়দানের কথা একটু চিন্তা করুন বাবা। আমাকে আপনাকে গুনাহগারকে গুনাহগারকে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের দ্বার গোড়ায় নিয়ে যাবে, জাহান্নামের দ্বার গোড়ায় নিয়ে যাবে। দিলটা নরম কইরা দেন রে বাবা, দিলটা নরম কইরা দেন। যখন জাহান্নামের দ্বার গোড়ায় নিয়ে যাবে, জাহান্নামের সামনে দাঁড়ানো ফেরেশতা ডাক দিবে, ও আব্দুল্লাহ, আতাউল্লাহ, তুমি তো মুসলমান ছিলা, তুমি মুসলমান ছিলা, তোমার জায়গাটা তো এখানে নয়, তুমি এখানে কেন, তুমি এখানে কেন? আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলবেন না আল্লাহু আকবার। ও আমার ভাইরা, কিছু মুসলমান আছে গোশত খাওয়া মুসলমান, শুক্রবারের মুসলমান, যারা শুক্রবার ছাড়া নামাজ পড়তে যায় না।
কিন্তু জীবনটা ইচ্ছা মতো পরিচালনা করছে। ওদের কাছে বলবে, ও আব্দুল্লাহ, ও আতাউল্লাহ, তোমার জায়গা তো এখানে নয়, তুমি এখানে আসছো কেন? তুমি তো মুসলমানের ছেলে, তুমি তো মুসলমান, তুমি তো ইমানদার। আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, আব্দুল্লাহ তোমার কাছে কি কোনো রসুল যায় নাই? সুবহানাল্লাহ বলবেন না। ওয়ায়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাকে কি কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনানো হয় নাই? লিকা ইয়াউমিকুম হাযা, তোমার প্রভুর সামনে তোমাকে দাঁড়াতে হবে, কথা কি বলে না? আতাউল্লাহ আব্দুল্লাহ ডেকে ডেকে বলবেন, কালু বালা, হ্যাঁ আমাকে ডেকে ডেকে বলেছিল, আমাকে বলেছিল, আমাকে বলেছিল, আমাকে জনপুরে হুজুর এসে বলেছিল, বাবা নামাজ পড়, নামাজ পড়, হারাম থেকে বেঁচে থাক, গুনাহ কইরো না, গুনাহ কইরো না। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আমার গায়ে বল ছিল, আমার গায়ে শক্তি ছিল, আমি কারো কথা শুনি নাই, আমি কারো কথা শুনি নাই, আমি কারো কথা মানি নাই, আমি কারো কথা মানি নাই। ও আমার ভাইয়েরা, আপনাকে আমাকে ওই জাহান্নামের দাঁড় ঘোড়ার ফেরেশতারা ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে ফালায়া দিবে। আমার যুবক ভাইয়েরা রে, কলাপাড়ার ভাইয়েরা, ও আমার বন্ধুরা, যারা মাইকের আওয়াজ শুনো বাবা, আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। আল্লাহু আকবার বলবেন না বাবা, আরো জোরে বলবেন না আল্লাহু আকবার। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ রে, আ দুনিয়ার মানুষ, ওই হাসরের ময়দানের খবর তুই জাননি, হাসরের ময়দানের খবর তুই জাননি রে বান্দা। আ বান্দা, আমি আল্লাহ রহমান রহিম, আমি আল্লাহ তোরে নিজ হাতে সুন্দর করে বানাইছি রে বান্দা। ও বান্দা, আমার মনে চাইবে না তোরে আমি জাহান্নামে ফালায়া দেই। এ বাবাজিরা, একটু লক্ষ্য করুন বাবা, সময় বুঝি শেষ প্রান্তে, এই জন্য আমি শেষ দিকে দিকে যা চলে যাচ্ছি রে বাবা। আমার আল্লাহ বলবে, বান্দা রে, আমি আমার কুদরতি হাত দিয়ে তোমারে বানাইছি রে বান্দা। ও বান্দা, আমি তোমার জাহান্নামে ফেলাইয়া দিব, আমার মনে চাই না রে বান্দা। বান্দা রে, ও বান্দা, তোমারে আমি আমার তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ কইরা দিলাম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ কইরা দিলাম বান্দা রে, তবে আমি তোমাকে একটা শর্ত লাগায়া দিলাম। দুনিয়ায় বইসা তুমি আমার ডাকে সাড়া দাও নাই, মসজিদে যখন আজান হয়েছে তুমি আমার মুয়াজ্জিনের আজান তুমি শুনে মসজিদে আসো নাই। ও বান্দা, রমজানের দিনে রোজা রাখো নাই, হালাল পন্থায় জীবন পরিচালনা করো নাই রে বান্দা। ও বান্দা, আমি রহমান রহিম তোমার জীবনের গুনাহগুলি মাফ কইরা দিলাম, তবে একটা শর্ত আছে। ও আল্লাহ, কি শর্ত? ও বান্দা, ও বান্দা, দুনিয়ায় বসে যাদেরকে তুমি আপন মনে করেছিলা, আজকে তুমি একটু তাদের কাছে যাও। আল্লাহু আকবার। আজকে একটু তাদের কাছে যাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলি মাফ কইরা দিলাম। একটা মাত্র নেকি নিয়ে আসবা। কয়টা নেকি? এ ভাই, এখনো যদি এখনো যদি জবান না খোলেন ইমানের ঘাটতি হবে বাবা। কয়টা নেকি? হাতটা আঙ্গুলটা জাগায়া দেখেন কয়টা নেকি। আমার আল্লাহ বলবে, দুনিয়ার মানুষ রে, আমি তো সব গুনাহ মাফ কইরা দিলাম, একটা মাত্র নেকি দাও, একটা মাত্র নেকি নিয়ে আসো, আমি আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকাইয়া দিব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও বান্দা, দুনিয়ায় যারা তোমার আমল আপন ছিল তাদের কাছে চলে যাও, তাদের কাছে চলে যাও। বান্দা চলে যাবে ওয়াসাইবাতিহি ওয়া বানি, বান্দা স্ত্রীর কাছে চলে যাবে। কার কাছে? জোরে বলুন কার কাছে? ও ভাই, এখনো বকিনিতা করিয়েন না বাবা। স্ত্রীর কাছে চলে যাবে, স্ত্রীকে ডাক দিব, স্ত্রী রে, তুমি আমার এক বিছানার সাথে স্ত্রী, ও স্ত্রী, আমি বাসায় না আসলে তোমার ঘুম হতো না গো। স্ত্রী, আমি তোমাকে খুশি করার জন্য হাজার অন্যায় করে তোমাকে খুশি করেছি, হাজার অন্যায় করে হলেও তোমার জন্য রোজগার করেছি। বৈধ দেখি নাই, অবৈধ দেখি নাই, হালাল দেখি নাই, হারাম দেখি নাই। আমি তুমি যেভাবে তুমি যেভাবে খুশি থাকো, তোমাকে খুশি করার জন্য কত কিছু করেছি রে স্ত্রী। ও স্ত্রী রে, আজকে একটা মাত্র নেকি আমাকে দাও। কয়টা নেকি? জোরে বলুন কয়টা নেকি? স্ত্রী বলবে, ও আমার স্বামী, তুমি আজকে আমাকে স্বামী বলে পরিচয় দাও, তবে দুনিয়ায় বৈশা যে আমি বিবাহ করছিলাম এইটাই তো আমার মনে পড়ে না। জোরে সোরে ডাক দিয়া বলবেন নাকি আল্লাহু আকবার? আরো জোরে ডাক দিয়া বলেন আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, বাবাজিরা আমার, স্ত্রী অস্বীকার করে তাড়াইয়া দিবে, এরপরে চলে যাবে বোনের কাছে। ও বোন, ও বোন আমার, তুমি যদি শুনতে আমার কোনো বিপদ হয়ে গেছে, তুমি সহ্য করতে পারতে না রে, তুমি সহ্য করতে পারতে না। তুমি স্বামীর বাড়ির থেকে দৌড়ে চলে আসতা গো বোন। ও বোন, আজকে আমি বড় বিপদে আছি গো বোন, আমার আল্লাহ আমার জীবনের সব গুনাহগুলি মাফ কইরা দিছে। একটা মাত্র নেকি। কয়টা নেকি? জোরে বলুন কয়টা নেকি? একটা মাত্র নেকি। ও বোন, একটা মাত্র নেকি দাও, আমি আল্লাহর জান্নাতে চলে যাব। বোন নাইকা নাইকা বলবে, ও আমার ভাই, দুনিয়ায় বসে যদি শুনতাম তুমি কোনো বিপদে পড়ে গেছো, আমি পাগল পাড়া হয়ে যাইতাম, আমি পাগলের মতো হয়ে যাইতাম, কিন্তু আজকে একটা নেকি দেওয়া যাবে না। কি দেওয়া যাবে না? জোরে বলুন কি দেওয়া যাবে না? ও আমার ভাইরা, আমার বাবাজিরা, এবার চলে যাবে ভাইয়ের কাছে। ও ভাই, ও ভাই, স্ত্রী দিল না, বোন দিল না, তুমি আমার জোরের ভাই, ভাই রে, একটা মাত্র নেকি দাও, একটা মাত্র নেকি যদি দাও, আমি আল্লাহর জান্নাতে চলে যাব, আমার আল্লাহর আমি আল্লাহর জান্নাতে চলে যাব। ভাই বলবে, তুমি দুনিয়ায় আমার ভাই ছিলা ঠিক, কিন্তু আজকে একটা নেকি দেওয়া সম্ভব নয়। জোরে সোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আরো জোরে বল আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, বাবাজিরা আমার, আ বাবাজিরা আমার, আমার আল্লাহর কাছে চলে যাবে বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি রহমান রহিম, তুমি আমার জীবনের গুনাহগুলি মাফ কইরা দিলা রে আল্লাহ। ও আল্লাহ, তোমারে বইলা যাদের পিছনে ছিলাম, আজকে তার তাদের কাছে গেলাম, স্ত্রী আমাকে চিনল না, ভাই একটা নেকি দিল না, বোন একটা নেকি দিল না। ও আল্লাহ, ও আল্লাহ, একটা নেকি তো পাইলাম না, একটা নেকি পাইলাম না। আল্লাহর কাছে চলে যাবে আল্লাহ, একটা নেকি কেউ আমাকে দিল না।